বাংলাদেশ দুর্দান্ত খেলেও ভারতের মাটিতে জয় পায়নি। এশিয়া কাপ বাছাই পর্বের ম্যাচে স্বাগতিক ভারতের বিপক্ষে ড্র করে মাঠ ছেড়েছে লাল সবুজের দল। এদিন প্রথমার্ধে বেশ কয়েকটি সুযোগ পেয়েও গোলের দেখা পায়নি বাংলাদেশ। তবে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হয়েছে বাংলাদেশের ফুটবলে নতুন যাত্রা, যে যাত্রায় স্বপ্নের দিশারি ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা একমাত্র বাংলাদেশি ফুটবলার hamza chowdhury, যার আগমনে বাংলাদেশ ফুটবলে বইছে সুদিনের বার্তা। সেই বার্তা নিজের অভিষেক ম্যাচেই দিয়ে রাখলেন হামজা চৌধুরী। এদিন football শৈলী দেখিয়ে ভারতকে আটকে দিলেন তাদের মাটিতেই, আদায় করে ছাড়লেন একটি পয়েন্ট। তবে এর মাঝেও হতাশা এবং আক্ষেপটা যেন রয়েই গেল। জয়টা যে পেতেই পারত বাংলাদেশ, একাধিকবার গোলের সুযোগ পেয়েও যে কাজে লাগাতে পারেনি বাংলাদেশ ফুটবলাররা। তা না হলে হামজা চৌধুরীর অভিষেকের আনন্দ বেড়ে যেতে পারত ভারতকে হারানোর মাধ্যমে বহু গুণে। সেটা না হওয়ায় হতাশা নিয়ে মাঠ ছাড়েন বাংলাদেশ। তবে দেশের জার্সিতে প্রথমবার খেলতে নেমে গর্বিত হওয়ার কথা জানালেন তিনি। সেই সঙ্গে জানালেন, দেশের ফুটবলের যে পজিটিভ চিন্তা তৈরি হয়েছে সেটা বজায় রাখতে হবে।